হ্যাঁ, এই যে এইবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আর একমাত্র বোন, আমরা চার ভাইয়ের একমাত্র বোন।
এই কাটতে যাওয়া যাবো না, কাটতে যাওয়া যাবো না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শোটা দেখেই বুঝতে পারছেন এটা কিসের ভিডিও। আমার খালাতো ভাইয়ের হলুদের প্রোগ্রাম হচ্ছে এটা। আমরা ঘরোয়া পরিবেশে একবারে নিজেদের মধ্যে যারা ছিল, নিজেদের একদম কাছের মানুষদের নিয়ে এই হলুদের প্রোগ্রামটা আয়োজন করা হয়েছিল। বাসার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা খালাতো মামাতো ভাই বোনেরা যারা ছিল, একদম আশেপাশে যারা থাকে একদম তাদেরকে নিয়ে, বাইরে কোনো কেউই ছিল না। তো হলুদ যেহেতু ঘরোয়া পরিবেশে হবে, প্রথমে আমি ভেবেছিলাম যে আরিশা সবাই আমরা নর্মাল ড্রেসেই যাব, নর্মাল আরিশাও শাড়ি টাড়ি কিছু পরবে না। পরে মনে হলো না, আরিশার জন্য তো বিয়ে, তাই ওকে হলুদের ড্রেস পরানো হলো। এখানে আমার মামারা ওয়েট করতেছে জামাই কখন আসবে। ও আবার উঠে একটু বাইরে চলে গিয়েছিল, অনেকক্ষণ বসে থেকে থেকে বিরক্ত হয়ে গিয়েছিল তো তাই। তো আর তখন আমরা ভাবলাম যে না, আরিশা যেহেতু আমার, ওরা তো ছোট, ওদের জন্য আসলে এই প্রোগ্রামগুলো হয়ে থাকে। তাই আমি আরিশাকে নিয়ে গিয়ে ওর হলুদের কাপড় চোপড় কিনে দিয়েছিলাম এবং আমি আমার আপুকেও বলেছিলাম যে তাহিয়াকে নিয়ে আসো। তো তাহিয়া আবার ফোন করে জিজ্ঞাসা করেছিল আরিশা শাড়ি পরবে কিনা। প্রথমে আমরা না করে দিয়েছিলাম যে আরিশা শাড়ি পরবে না, আরিশা পার্টি ড্রেস পরেই যাবে। তখন তাহিয়া বললো আমি পার্টি ড্রেস পরে যাবো। পরে যখন আমি আরিশাকে নিয়ে শাড়ি কিনতে মার্কেটে গেলাম, তখন আমি আমার আপুকে ফোন দিয়ে তাহিয়াকেও নিয়ে আসা হলো। ও শাড়ি পরলো দুইজন, ওরা দুই বোন দেখেন এখানে হলুদ দিচ্ছে ওদের চাচুকে। এটা ওর নাম হচ্ছে শফিউল্লাহ, আমার খালাতো ভাই। তো আমরা একদম ঘরোয়া পরিবেশে বাসার ভিতরে দেখতে পাচ্ছেন আপনার বিছানার উপরে হলুদের প্রোগ্রামগুলো আয়োজন করা হয়েছে। আর এখানে যে সামনের ফ্রুটসগুলো ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এখানে এগুলো হচ্ছে আমি আর আমার ছোট খালা আর হচ্ছে আমার এক মামাতো বোন, এই তিনজন মিলে আমরা এই ফুলগুলো এই ডিজাইনগুলো করেছি। আর এখানে হচ্ছে যে আমার মামারা আর হচ্ছে খালুরা, আমরা সহ সবাই মিলে বিয়ে নিয়ে, বিয়ের আগে কেক নিয়ে আলোচনায় গল্প গুজবে মেতে উঠেছিলাম, বিভিন্ন বিষয় নিয়ে গল্প করতেছিলাম আমরা। তো হলুদের প্রোগ্রামে সবার ভাষ্য মতে মুরব্বীদের মাঝে সবচেয়ে বেশি যাকে স্মার্ট দেখা গিয়েছিল সেটি হচ্ছে আপনি যাকে দেখতে পাচ্ছেন হলুদ দিচ্ছে, উনি হচ্ছে আমার বড় মামা, আমার চার মামার সবচেয়ে বড় মামা। আর এখন আমার বাবা হলুদ দিচ্ছেন, আপনারা ওনাকেও দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার মেঝু মামা, আমার মেঝু মামা। তো আমার মামারা, আমার বাবা আর হচ্ছে খালু, ওনারা হচ্ছে জামাইয়ের সাথে বসেছে হলুদের স্টেজে। এবার আমাদের হলুদ দেওয়ার পালা। আমি আর টুটুল, আমার দুই মেয়ে, আমরা হলুদ দিতে উঠে বসেছি। এখানে আমার ছোট্ট পরিটাকে দেখতে পাচ্ছেন আর আরিশাকেও দেখতে পাচ্ছেন। তখন টুটুল হচ্ছে, এখানে দেখা গেল যে আমার অন্যান্য ভাইয়েরা যেহেতু আসে নাই, যারা বিবাহিত তারা আসে নাই যেহেতু, তা টুটুল হচ্ছে দেখা যায় এই বিয়েতে একমাত্র ভাবি।
মামাতো, খালাতো এবং বর সহ সবার বড় ভাই যেহেতু আমি, তাই হচ্ছে টুটুল একমাত্র ভাবি এখানে।
ভাবি ও হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে অনেক দুষ্টামি করতেছিল ওর সাথে।
সবাই এখানে যারা ছিল আমার খালাতো মামাতো ভাই, আমার আপন ছোট ভাই, ওরা সবাই এখানে উপস্থিত ছিল। তো ওরাও খুব মজা করতেছিল। ও আবার টুটুল আবার ফলের ঝুড়িটা নিয়ে বলতেছিল যে এটা তোমাকে সবটা খেতে হবে, এটাকে ফান করার জন্য বলা। আর এখানে যারা আমার ভাইয়েরা ছিল সবাই হচ্ছে আমার ছোট, তো সবাই টুটুলের দেবর। তো সবার সাথে ওরা আবার খুব ভালো সম্পর্ক, ও মানে একটু মজা মাস্তি হাসি টাম তামাশা করতে পারে, সেই কারণে সবাই ওকে খুব পছন্দ করে। আর শফিউল্লাহ হচ্ছে জামাই, তাও হাসতেছিল। তখন শফিউল্লাহ যখন মিষ্টি খাওয়াইতে যায় সব বলতেছিল যে আপনি খাচ্ছেন না কেন? কয় ও কি আমার ফলের ঝুড়িটা খেয়েছিল, তাই আমি ওইটা খাবো না, আমি ওইভাবেই খাবো। টুটুল যেহেতু পর্দা করে সে কারণে ভিডিও যেহেতু করা হচ্ছিল তাই সে মেকআপটা খুলতেছিল না। আর এ ফাঁকে একটু সে মজাও করে নিচ্ছিল ওদের সাথে আর কি। পরবর্তীতে ওইটা খুলে খেয়েছে অবশ্যই। আর এখানে আপনি যাকে দেখতে পাচ্ছেন ও আমার হচ্ছে ছোট খালার একমাত্র মেয়ে। ও হচ্ছে হলুদ দিতে আসতেছে, হলুদ দেওয়ার জন্য ওইখানে ও হচ্ছে খাইয়ে দিচ্ছে আর কি। আর এইবার ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন আমার একমাত্র বোন, আমরা চার ভাইয়ের একমাত্র বোন, আমার বোন জামাই দুলা ভাই। আমি আবার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি যে ওনার হলুদ দেওয়া কখন শেষ হবে আর আমি ওনাকে ইচ্ছা মতো হলুদ দিয়ে মাখাবো। পাশে হলুদ নিয়ে রেডি হয়ে বসে আছি। এইবার দেখতে পাচ্ছেন যে হলুদ দিয়ে মাখাচ্ছি ওনাকে। প্রথমে দুলাভাই বাধা দেওয়ার চেষ্টা করেছে যে হলুদ দিয়ে মাখিও না, পরবর্তী আমি বলছি না, আমি আপনাকে, আপনি জোরাজুরি করবেন না, আমি আপনাকে হলুদ দিয়ে মাখাবোই।
হ্যাঁ, এই যে এইবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। জামাটা একটু নষ্ট হয়ে গেছে। আরে এটা সুন্দর হইছে। এই যে দেখো, এবার এবার যাও যাও, কিন্তু আমার পাশে যাও।
এই দেখো, সে কিন্তু শট নিতে পারতেছে না।
সরব ওইটা আবার কই গেছে? এই কাটতে যাওয়া যাবো না, কাটতে যাওয়া যাবো না, থাক, পড়ক পড়ক পড়ক, কাটতে দেওয়া যাবো না, শক্তি দেয়া আটকে রাখতে হবে। জামার কে কে চাপ দিল কে? হ্যাঁ আটকাইছে, তুই আটকাইছস না সাদে আটকাইছে?
সদর পাতা কিংবা জামাইয়ের সামনে যে প্লেটে খাবারটা দেওয়া হয় সেটারও ভিডিও করেছি আমি, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না, তাই দেওয়া হয়নি, কোনো একটা পরবর্তীতে দিব ইনশাল্লাহ। আর আমরা দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে দুলাভাইকে মাঝখানে বসিয়ে ফ্রুটস নিয়ে বিভিন্ন ফাজলামো পোস্ট দিচ্ছিলাম। ভালো থাকবেন।